এই কৃষ্ণ বন্ধুরা স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে কার্তিক মাসের শেষ বৃহস্পতিবার দিন যে ব্যক্তি এই একটি উপায় করে তার সংসারে এবং তার জীবনে কখনোই অর্থকষ্ট দারিদ্রতা আসে না এছাড়াও বন্ধুরা শ্রীকৃষ্ণ বলেছেন আপনি যদি শত্রুর থেকে মুক্তি পেতে চান এবং কি আর্থিক অবস্থা ঠিক করতে চান এবং কি চাকরি ও ব্যবসায় উন্নতি করতে চান তাহলে লবঙ্গর এই উপায়টি অবশ্যই বৃহস্পতিবার দিন করুন বন্ধুরা এটা আমি বলছি না স্বয়ং শ্রীকৃষ্ণ মুনিকে বলেছেন যদি আপনার ঘরে আয় উন্নতি সুখ শান্তি বজায় থাকার জন্য আপনি এই কাজটি করতে পারেন পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়লে ও পরিবারে কলহ বিবাদ লেগে থাকলে আপনি অবশ্যই এই কাজটি করতে পারেন আর বাড়িতে যদি নেতিবাচক শক্তির অনুভব করছেন তাহলেও আপনি এই লবঙ্গ ব্যবহার করতে পারেন লবঙ্গ যেমন রান্নাবান্নার কাজে হাত বাড়াতে সাহায্য করে থাকে লবঙ্গ তেমন জ্যোতিষ ও তন্ত্র সাধনায় প্রচুর পরিমাণে কাজে লেগে থাকে এটি নানা প্রকারের নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে দেয় বন্ধুরা এই লবঙ্গ এক প্রকার এক গাছের ফুল আর যেই ফুলটি সর্বদাই সমস্ত আপদ বিপদ থেকে ব্যক্তিকে রক্ষা করতে পারে বন্ধুরা সাতটা বা আটটা নয়টি লবঙ্গ আপনার জীবনে এমনভাবে আপনার জীবনে নেতিবাচক শক্তিকে সরিয়ে ফেলবে এবং আপনার জীবনে নিয়ে আসবে পবিত্র আলো যার ফলে আপনি সর্বদাই পজিটিভ এনার্জি ফিল করবেন হিন্দু ধর্মে পূজা অর্চনায় এই লবঙ্গ লক্ষ্যও করা যায় জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রবিদ্যায় প্রতিটি স্থান নিয়ে রেখেছে এই লবঙ্গ আর এই লবঙ্গের কার্য সবসময় সাকসেস পাওয়া যায় আর লবঙ্গ পরিবেশের সাথে সাথে আমাদের জীবনে একটি এটি এমন প্রধান জিনিস যার জন্য আমরা প্রচুর অর্থ ব্যয় করেও এর মতন ভালো জিনিস পাবো না আর বহু চেষ্টা করলেও আমরা কিন্তু এত সুন্দর একটি টোটকা কিন্তু কোথাও পাওয়া যাবে না সহজেই লবঙ্গ আপনাকে নিতে হবে হবে এমন এমন কিছু কিছু সংখ্যা করতে যার ফলে জীবনে জীবনে আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে যে কার্তিক মাস বিশেষ বিশেষ যে তিথি চলছে এই বিশেষ বিশেষ তিথিতেও আপনি এটি করতে পারেন এবং কোনো বৃহস্পতিবার আপনি এই লবঙ্গর এই কার্যটি করতে পারেন আপনার জীবনে যে অর্থ ভাগ্য রয়েছে সেই ভাগ্য উদয় হবে এটি আপনার জীবনে সর্বদা মঙ্গলই হবে আর মা লক্ষ্মী হলো ধনধান্যের দেবী আর মা লক্ষ্মী হলো ধর্থ উন্নতির আয় ইনকাম ভাগ্যর দেবী আর মা লক্ষ্মীর আটটি রূপ রয়েছে আটটি রূপে মা লক্ষ্মীকে কিন্তু পুজো করা হয় আটটি নিয়মে আট রকম ভাবে প্রতিটি গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর দুটি রূপে প্রায় পূজা অবস্থায় দেখা যায় আর পূজা করা হয় একটি হলো মাথা ধনলক্ষ্মী এবং মা কোজাগরী লক্ষ্মী যিনি ধন সম্পত্তি সুখ শান্তির আয় ইনকামের দেবী আর তিনি হলো ধনলক্ষ্মী আর যিনি হলো খাদ্য শোষণ আর তিনি হলো কোজাগরী লক্ষ্মী সর্বদাই প্রতি গৃহে এই দুই লক্ষ্মীর পূজা বেশিরভাগ দেখা যায় এছাড়াও আরো বহু লক্ষ্মী রয়েছে যে আটটি রূপে আমরা প্রায় পূজা করে থাকি কোনো কোনো সময়ে এবং কারো কারো গৃহে দেখা যায় মাতা আট লক্ষ্মীর ছবি সহ পুজো করা হয় বন্ধুরা মা লক্ষ্মী এমন এক দেবী যিনি হলেন চঞ্চলা আর তিনি এক জায়গায় কোনো সময় থাকতে পছন্দ করেন না এবং থাকেন না কিন্তু ওনাকে যদি আপনি সর্বদা ঘরেতে বিরাজ করার জন্য স্থায়ী করে রাখতে হয় তাহলে আপনাকে প্রায় কিছু উপায় টোটকা বা কার্য করতে হবে আর এর ফলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হবে সে গিয়ে সর্বদার জন্য থেকে যাবে আর মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরতা পছন্দ করেন আর গৃহেতে আপনি সর্বদা চেষ্টা করবেন সুন্দর সুস্থ এবং পরিবেশ রাখার জন্য আপনার গৃহে প্রতিটি ঘর যেন পজিটিভ এনার্জি যেন বিরাজ করতে পারে সেই ব্যবস্থা আপনাকে কিন্তু করে দিতে হবে ঘর তোর আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং চেষ্টা করতে হবে কিছু কার্য না করার বন্ধুরা আপনারা প্রতি বৃহস্পতিবার ভুলেও পাঁচটি কার্য কিন্তু করবেন না সর্বপ্রথম হল বৃহস্পতিবার আপনারা দরজার সামনে কোনো প্রকারে নোংরা আবর্জনা ডাস্টবিন কোনো ভাঙা জিনিসপত্র রাখবেন না আপনারা চেষ্টা করবেন সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সদর সদর দরজা দরজা আর কখনোই নোংরা আবর্জনা করে রাখবেন না এবং সদর দরজার সামনে খুলে রাখতে নেই সামনে লাগাতে নেই এবং ঝাল জাতীয় গাছও লাগাতে নেই যেমন ধরুন লঙ্কা অ্যালোভেরা এছাড়া নানা রকমের গাছপালা লাগাতে নেই কিন্তু এর ফলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন আর মা লক্ষ্মী কিন্তু সর্বদা সুগন্ধি পবিত্র এবং যে খুব ভালো স্থান খুব পছন্দ করে থাকেন আর আপনার ঘর মাটির হোক কি দশতলা বিল্ডিংই হোক আপনাকে কিন্তু ঘর তোর অতি অবশ্যই পবিত্র রাখতে হবে আপনি সর্বদা চেষ্টা করবেন ঘরে সকাল সন্ধ্যে গঙ্গা জল ছিটা দেওয়ার বন্ধুরা গঙ্গা জলের মধ্যে যে কোনো জল মিশালে সেই জল কিন্তু গঙ্গা জলে পরিণত হয় তাই আপনি একটি ঘটের মধ্যে সর্বপ্রথম গঙ্গা জল নিয়ে তাতে যদি আপনারা ভালো জল ভরে নেন পুরোটাই গঙ্গা জল হয়ে যাবে আর সদর দরজায় বা প্রতিটি ঘরে আপনি সকাল সন্ধ্যে গঙ্গা জল ছেটান এতে ঘরে কোনোদিনও কেউ কালো জাদু করতে পারবে না এবং কি কোনো নেগেটিভ জিনিস বিরাজমান করতে পারবে না সর্বদা পবিত্র থাকবে কারণ আমরা দেবদেবীর পূজা অর্চনা করি হিন্দু ধর্মে কিন্তু কোন জাতীয় জীবকে মেরে খাওয়া নিষিদ্ধ রয়েছে আমরা তার দেশের জন্য আমরা প্রায় মাছ মাংস খেয়ে থাকি তাই আমরা সর্বদাই আমিষ খাবার খেয়ে থাকি আর আমাদের সর্বদাই উচিত যে ঘরে সকাল সন্ধ্যে দিনের সেবা দেওয়ার সময় তারা গিয়ে ছেটানো উচিত এতে আপনার বাস্তু এবং আপনার গৃহে সর্বদা হয়ে ওঠে বন্ধুরা চেষ্টা করবেন ভগবানকে সর্বদা সুন্দর ভোগ অর্পণ করার জন্য সর্বদা ভগবানকে ও দিয়ে চেষ্টা করবেন যে দেবীর যে দিন পূজা বা যে দেবতা যেদিন পূজা অন্তত তার জন্য সেই দিনটি কিছু স্পেশাল আনার কিছু ফল ভালো ফল কিছু ভালো মিষ্টান্ন সেই দেবতাকে দেওয়ার জন্য আপনি একটি এনে সকলকে ভেঙে ভেঙে দিতে পারেন আর ভগবান জানেন যে আমাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী সেটি ওনারা জানেন আমরা আমাদের মন থেকে যতটাই করব ততটাই তারা সন্তুষ্ট হবেন কিন্তু পবিত্র ও ভালো মন থেকে করতে হবে বন্ধুরা দ্বিতীয়ত যে বিষয়টি আপনাদের বলবো আর সেটি হলো ভুলেও কিন্তু এই দিন বিশেষ করে বৃহস্পতিবার দিন ঘর থেকে ঝেঁটা বা ঝাড়ু ফেলে দেবেন না আর এতে মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করতে এক মিনিটও লাগাবেন না কারণ ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয় তাই ঝাঁটাকে আমরা সর্বদাই পালা গাই না বা পা লেগে গেলেও আমরা প্রণাম করি যেটি আমরা ঘর থেকে অলক্ষীকে বার করিয়া সেটি হচ্ছে ঝাড়ু দিয়ে এবং ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে বন্ধুরা আপনারা সর্বদা চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন ঘরে আমিষ জাতীয় খাবার না খাওয়ার আর আপনি চেষ্টা করবেন যে বৃহস্পতিবার দিন যেন ঘরে নিরামিষ জাতীয় খাবার হয় এতে বাস্তুর সাথে সাথে আপনার ঘর পরিবার এবং আপনার শরীরও সুস্থ থাকবেন আর এই দিন নেশা জাতীয় জানি জিনিস ঘরে যেন না আসে এই দিন ঘরের ছেলেরাও যেন নেশা জাতীয় দ্রব্য না খায় কারণ বৃহস্পতিবার দিন একটা দিন কিন্তু ভগবানের নাম করে সবাইকে ছাড়া উচিত আর উচিতই নয় এই জিনিসগুলি খাওয়া আর অনেকেই আছেন যে এগুলি শোনেন না কিন্তু চেষ্টা করলে কি যায় আসে যেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ না থাকে সেই জিনিসটির কেনার ক্ষমতা আপনার থাকবে না অন্তত সেই দেবীর জন্য আপনারা একটা দিন না খেয়ে থাকতে পারেন এই দিনটি আপনারা একদমই কিনেও নিয়ে আসবেন না বন্ধুরা ধার করে বৃহস্পতিবার দিন কোনোদিন টাকা পয়সা নিয়ে আসবেন না বৃহস্পতিবার দিন ভুলেও কোনো লোহার জিনিস ঘরে কিনে নিয়ে আসবেন না আর আনলে ধান চাল খাদ্যর কোনো জিনিস ভালো অর্থাৎ আপনারা এমন কোনো জিনিস নিয়ে আসতে পারেন অর্থাৎ ধরুন আপনারা বৃহস্পতিবার দিন নিজের পয়সা দিয়ে কিছু কিনে নিয়ে আসতে পারেন কিন্তু ধার করে কোনো জিনিস আনার চেষ্টা করবেন না বন্ধুরা এবার আমরা জেনে নেব যে লবঙ্গ এমন কি ক্রিয়া করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে বন্ধুরা আপনারা বৃহস্পতিবার দিন লবঙ্গর মালা করে মা লক্ষ্মীকে পড়াবেন শুধু লবঙ্গ নয় সাথে একটি করে এলাচ তা আপনাকে নিতে হবে একচল্লিশটি লবঙ্গ ও একুশটি এলাচ একসাথে মালা তৈরি করতে হবে হলুদ বা লাল সুতো দিয়ে আর সেটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নিয়ে তন্দন মাখিয়ে নিতে হবে তার মধ্যে সিঁদুরের ফোঁটা অবশ্যই দিয়ে নেবেন তার মধ্যে পুষ্প দিয়ে মালাটাকে আগে ভালোভাবে সূচি করে নেবেন তারপর সেই মালাটা মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং ওম মহালক্ষ্মী নময় নমাহা এই মন্ত্রটি অবশ্যই বলবেন আর মালাটি পড়ানোর পর মাকে ইস্টান্ড মালা উপহার করবেন এবং সেই লবঙ্গ মালাটি আপনি শুক্রবার দিনও মায়ের গায়ে থাকতে দেবেন কারণ শুক্রবারও হচ্ছে মা লক্ষ্মীর বার এবং সেই শনিবার দিন মালাটি নিয়ে আপনি আপনি আপনার তিজুরিতে বা আপনার ঘরের যে মেন যে দরজা আছে সদর দরজার ভেতর ভেতরটিকে অর্থাৎ আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন যেখানে আপনি বিশেষ কোনো জায়গায় রাখতে পারেন যেখানে কারো নজর বা কারো পা না লাগে কারো হাত না লাগে বা ব্যবসার জায়গাতেও আপনি রাখতে পারেন এতে আপনার ব্যবসাও গতি দেবে বন্ধুরা বলা হয় মা লক্ষ্মী এমন এক দেবী যে ব্যক্তির উপর যখনই প্রসন্ন হয়ে যায় সেই ব্যক্তিকে একদিনেই কোটিপতি করে দেয় আর কথাই হলো রাসারাতি কোটিপতি হয়ে যায় সেই ব্যক্তি সেটি হচ্ছে মা লক্ষ্মীর কৃপায় তাই আপনারা মা লক্ষ্মীকে অবশ্যই পূজা অর্চনা করবেন ভালোভাবে আর বৃহস্পতিবার দিন জল ভরা ঘটেতে আপনারা পাঁচটি ফোঁটা দিয়ে সিঁদুরের কলা সুপারি পান অথবা আপনার সুপারি বদলে হকতুকি দিয়ে দিতে পারে খুব সুন্দরভাবে সেই ঘরটি পেতে ঘরের নিচে আপনারা পঞ্চসর্ষ বা আপনারা গোবিন্দভোগ ভোগ চাল বা পুষ্প রেখে আপনারা ঘরটা তার উপরে পাতবেন বন্ধুরা এই মালাটি অর্পণ করার পর কোনো একটি সুন্দর সাদা মালা বা গেঁদা ফুলের মালা মাকে অর্পণ করবেন মাকে সর্বদা লাল মালা অর্পণ করার চেষ্টা করবেন তার মা হচ্ছে লাল গোলাপি মালা খুব পছন্দ করে থাকেন বন্ধুরা তারপর মাকে একটি পদ্ম অবশ্যই দেবেন আপনারা পদ্ম ফুল না যদি পান এর বদলে আপনারা পদ্ম বীজও দিতে পারেন আর মা বীজেতে বা পদ্ম ফুলে বিরাজমান রয়েছে আর পদ্ম হল সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক তাই অবশ্যই মাকে অর্পণ করবেন মিষ্টান্ড এবং নারকেল অবশ্যই অর্পণ করবেন প্রতি বৃহস্পতিবার দিন শর্ত দরজায় আলপনা অঙ্কন করবেন এবং আপনার ঘরের মধ্যে যেখানে যেখানে সিংহাসন রয়েছে দেবীকে পূজা অর্চনা দেন সেখানেও আলপনা অঙ্কন করবেন সন্ধেবেলা তুলসী মঞ্চ অবশ্যই একটি ঘের প্রদীপ করবেন এবং দরজার দুই দিকে অল্প অল্প করে পুষ্প দিয়ে দুধারে দুটি ঘের প্রদীপ অর্পণ করবেন আর প্রদীপের মধ্যে সামান্য চাল ও ফুল অবশ্যই দেবেন আর এতে আপনার ভাগ্য উন্নতি হয় বন্ধুরা আপনারা বিশেষ করে বৃহস্পতিবার দিন দুইটি লবঙ্গ দুটি এলাচ ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে মা তুলসীকে অর্পণ করবেন আর ভগবতে বাসু দেবায় নম বলে এতে আপনার অর্থ ও সুখ শান্তি কিছু বজায় থাকবে এটি ভগবান নিজে বলেছে যে বৃহস্পতিবার করে ঘিয়ের প্রদীপের মধ্যে লবঙ্গ দিয়ে ও এলাইচি দিয়ে যে আমাকে অর্পণ করবে তলায় তার সুখ শান্তি কমতি হতে দেব না বিষ্ণু পুরাণ ও পদ্ম অর্থের পুরাণে উল্লেখিত আছে আর অবশ্যই এই কাজটি আপনারা করবেন চেষ্টা করবেন বৃহস্পতিবার করে সন্ধ্যা বেলায় অস্বস্ত গাছের গোড়াও একটি প্রদীপ অর্পণ করার প্রদীপের মধ্যে গুড় চাল আর একটি এলাইচি দিয়ে ঘিয়ের বা তেলের প্রদীপ অর্পণ করবেন এবং নিজের মনস্কামনা বলে আসলে এই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয় বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন একটু কমেন্ট করুন একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশে থাকা নতুন অন কারণ রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরোগ থাকুন আপনার দিন মঙ্গলময়ক হরে কৃষ্ণ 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 হরে হরে